খাবারের খোঁজে সুপারশপে ঢোকে হাতি, ভিতরে ঢুকেই চালায় তাণ্ডব। একে একে নয় ব্যাগ মিষ্টি ভাতের চাল, একটি স্যান্ডউইচ ও কয়েকটি কলা খেয়ে সটকে পড়ে দোকান থেকে। এমনই ঘটনা ঘটেছে থাইল্যান্ডের নাখন রাতচাসিম প্রদেশের পাকচং জেলার একটি সুপারশপে। সম্প্রতি সুপারশপে ঢুকে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় বিশাল বন্য হাতিটি। স্থানীয়রা জানায়, খাওয়াই জাতীয় উদ্যান থেকে বন্য হাতিটি হঠাৎ করেই ওই দোকানের ভেতর ঢুকে পড়ে। এ সময় খাবারের খোঁজে তাক ভাঙচুর করে। দোকানের মালিক জানান, দোকানে ঢুকে হাতিটি চারপাশে ঘোরার চেষ্টা করে, পরে প্রায় নয় ব্যাগ মিষ্টি ভাতের ক্র্যাকার, একটি স্যান্ডউইচ এবং কলা খেয়ে ফেলে। দেখে মনে হচ্ছিল হাতিটি ক্ষুধার্ত ছিল। তার কিছুক্ষণ পর হাতিটি নিজে থেকেই চলেও যায়। তবে হাতিটি কাউকে আঘাত করেনি এবং হতাহতেরও খবর পাওয়া যায়নি। এরকম আশ্চর্য দৃশ্য নতুন না থাইল্যান্ডে। বনাঞ্চলের খুব কাছে হওয়ায় প্রায়ই লোকালয়ে এমন হাতির তাণ্ডব দেখেন এলাকাবাসী।